ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জলপ্রপাত নায়াগ্রা ফলসের সামনে। প্রতিদিন হাজার হাজার গ্যালন জল গর্জন করে নিচে পড়ছে। মানুষ দূর থেকে দাঁড়িয়ে দেখে, শিহরিত হয়, ছবি তোলে। কিন্তু যদি কেউ বলে আমি এই জলপ্রপাতের ভেতর ঝাঁপ দেব একটা ব্যারেলের মধ্যে বসে, আবার জীবিতও ফিরে আসব, হ্যাঁ, আপনারা কি সেই কথা বিশ্বাস করবেন? তো আপনারা এই কথা বিশ্বাস করুন বা নাই করুন, এই অসম্ভব কাণ্ড ঘটিয়েছিলেন একজন নারী, যার বয়স তখন ছিল কত জানেন? শুনলে অবাক হবেন, তেষট্টি বছর। না, তিনি ছিলেন না কোনো ক্রীড়াবিদ বা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ। তিনি ছিলেন খুব সাধারণ একজন স্কুল শিক্ষিকা, একজন বিধবা, নিঃসঙ্গ একা মানুষ। কিন্তু তার বুকের ভেতর ছিল এমন এক সাহস যা হয়তো পাহাড়ও ভেঙে দিতে পারত। চোদ্দই অক্টোবর উনিশশো এগারো এই দিনে বিশ্ব দেখেছিল এক অকল্পনীয় দৃশ্য। এক ব্যারেলের ভেতর ঢুকে ঝাঁপ দিলেন এক বৃদ্ধা মহিলা নায়াগ্রা ফলসের ভয়ঙ্কর গর্জনের মধ্যে, এবং অলৌকিকভাবে ফিরে এলেন জীবিত অবস্থায়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কে ছিলেন তিনি, কেন তিনি এমন মৃত্যু ঝুঁকির খেলায় মেতেছিলেন, আর তার জীবনের শেষ পরিণতি বা কি হয়েছিল। আসলে এই কাহিনীটি যেই মহিলার, তিনি ইতিহাসে চিরদিনের জন্য পরিচিত হয়ে আছেন the queen of Niagara Falls. আশা করি অনেকেই আপনারা তাকে চিনতে পেরেছেন। আজ এই ভিডিওতে আমি সেই the queen of Niagara Falls Annie Edson টেলরের কথা আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু তার আগে আপনাদের অনুরোধ করব, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনুন এবং আপনাদের কেমন লাগলো বা আপনাদের এই সম্পর্কে আরও কোনো তথ্য থাকলে কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন। ভালো লাগলে লাইক তো করবেনই, তার সাথে আরও শেয়ার করে অন্য মানুষকেও শুনতে সাহায্য করবেন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিতই এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে এবার আমরা গল্পটা জেনে নিই।
আঠেরোশো আটচল্লিশ সালে চব্বিশে অক্টোবর আমেরিকার নিউ ইয়র্ক রাজ্যের ছোট্ট শহর আউবার্ন, সেখানেই জন্মগ্রহণ করেছিলেন সাধারণ মেয়ে অ্যানি এডসন টেলর। তিনি ছিলেন পরিবারের আট সন্তানের একজন। ছোটবেলায় অ্যানি ছিল প্রাণবন্ত, মেধাবী এবং স্বপ্নবাজ, কিন্তু ভাগ্য যেন তার প্রতি কখনোই সদয় ছিল না। তিনি লেখাপড়া করার পর শিক্ষকতা শুরু করেন। জীবনের প্রতিদিন তার কাটত শিক্ষার্থীদের নিয়ে, কিন্তু আর্থিক সচ্ছলতা আসেনি কখনো। বিয়ে করেছিলেন, কিন্তু তার স্বামী হঠাৎ করেই মারা যান। তাদের কোনো সন্তানও ছিল না। ফলে একা মানুষ অ্যানি বারবার ভাগ্যের সাথে লড়াই করেছেন আজীবন। সময়ের সাথে সাথে অ্যানি বৃদ্ধ হচ্ছিলেন, আর যত বৃদ্ধ হচ্ছিলেন মনে তার একটা ভয়াবহ আতঙ্ক ছিল। আমার বার্ধক্যে কে দেখবে আমায়, আমি কিভাবে টিকে থাকব? এই কথাই অ্যানি বারবার ভেবে যেতেন। হঠাৎ করেই একদিন তার মাথায় এলো এক দুঃসাহসী চিন্তা। সেই সময় সারা বিশ্ব জুড়ে মানুষ মোহিত ছিল নায়াগ্রা ফলস দেখে। কেউ ফলসের কিনারায় দাঁড়িয়ে ছবি তুলত, কেউ ছোটখাটো অ্যাডভেঞ্চার করত, কিন্তু এখনো পর্যন্ত কেউ ব্যারেলের মধ্যে বসে ভয়ঙ্কর জলপ্রপাত পার হতে পারেননি। অনেকেই তবে চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিল তাদের চেষ্টা। তারা সকলেই প্রাণ হারিয়েছিল। তবুও অ্যানি মনে করলেন, যদি আমি পারি তবে আমি বিখ্যাত হব, মানুষ আমাকে মনে রাখবে, আর সবচেয়ে বড় কথা, এই খ্যাতি হয়তো আমাকে বার্ধক্যে বাঁচিয়ে রাখবে। এই ভাবনা থেকেই অবশেষে অ্যানি সিদ্ধান্ত নিলেন, তিনি একটি বিশেষ ব্যারেল বানাবেন। কাঠ দিয়ে তৈরি হলো সেই ব্যারেল, আর তার মধ্যে লোহার প্লেট দিয়ে মোড়ানো ছিল। ভেতরে ছিল কুশন আর এয়ার কম্প্রেসার, যাতে শ্বাস নেওয়া যায়। প্রথমে লোকজন তার কথা জেনে তাকে পাগল ভেবেছিল, আর সবাই বলেছিল এ অসম্ভব, এ আত্মহত্যা ছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু অ্যানি দমে যাওয়ার পাত্রী ছিলেন না। তিনি প্রস্তুত করলেন নিজের ভাগ্য পরিবর্তনের খেলাটি।
অবশেষে এলো সেই ঐতিহাসিক দিন, চব্বিশে অক্টোবর উনিশশো এক সাল। সেদিন ছিল অ্যানির তেষট্টিতম জন্মদিন। ঠিক সেই দিনকেই বিকেল নাগাদ তিনি গিয়ে দাঁড়ালেন নায়াগ্রা ফলসের সামনে। দর্শকদের মধ্যে তখন চাপা গুঞ্জন। এক বৃদ্ধা মহিলা কালো পোশাক পরে, ক্ষুদ্র দেহ, অথচ চোখে অদম্য দৃষ্টি। তিনি ঝাঁপ দিতে চলেছেন নায়াগ্রা ফলসের ভয়ঙ্কর স্রোতে। তাকে ব্যারেলের ভেতর ঢোকানো হলো, তারপর ব্যারেলের মুখ শুল করা হলো, আর তার চারপাশে এক নিস্তব্ধতা। ধীরে ধীরে ব্যারেলটিকে নিয়ে যাওয়া হলো নায়াগ্রা ফলসের সামনে এবং তারপর সেটাকে ভাসিয়ে দেওয়া হলো প্রবল স্রোতের দিকে। নদীর ঢেউ যেন ক্রমশই তাকে টেনে নিয়ে যাচ্ছে। এক মুহূর্তে গর্জনরত জলপ্রপাতের কিনারা থেকে ব্যারেলটি পড়ে গেল নিচে। চারিদিকে যেন এক অন্ধকার ঢেকে গেল। দর্শকদের চিৎকার ভেসে এলো বাতাসে। সবাই ভাবল, এবার বুঝি অ্যানি শেষ। প্রতিটা মুহূর্তই কাটতে লাগলো উৎকণ্ঠার মধ্যে। এইভাবে প্রায় কুড়ি মিনিট পর হঠাৎ করেই ওই ভিড়ের মধ্যে একজন চিৎকার করে বলল, ওই দেখো, ব্যারেলটা ভেসে উঠেছে। সত্যি নিচে পড়া ব্যারেলটি জলের ফেনা ভেদ করে ওপরে দেখা দিল। সেইখানে সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল দৌড়ে গেল, দৌড়ে গিয়ে ব্যারেলটিকে টেনে তুলল। তারপর কিছু একটা দিয়ে ব্যারেলটিকে কেটে তার দরজা খুলল, আর তারপরেই সবার চোখ বিস্ফারিত হয়ে গেল। অ্যানি জীবিত, শুধু মাথায় তার হালকা কাটা আর কয়েক জায়গায় সামান্য আঘাত। ব্যারেল থেকে বেরিয়ে এসে অ্যানি মৃদু হেসে বললেন, আমি বেঁচে আছি, ঈশ্বর মহান। এই খবর মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ল সারা বিশ্বে। বিভিন্ন সংবাদপত্রের শিরোনামে চলে এলো অ্যানির কথা। সংবাদপত্রে লেখা হলো, তেষট্টি বছরের এক বৃদ্ধা মহিলা নায়াগ্রা ফলসের ভয়ঙ্কর গর্জন জয় করলেন। আর তারপরেই অ্যানি রাতারাতি বিখ্যাত হলেন। তাকে নিয়ে প্রদর্শনী, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার নিতে লাগল। কিন্তু খ্যাতির সাথে সাথে এলো প্রতারণা। তার ম্যানেজাররা তাকে ঠকিয়ে দিল, তার ব্যারেল হারিয়ে গেল, টাকা পয়সাও তেমন কিছু হাতে আসলো না।
জীবনের শেষ ভাগে অ্যানি একাই বসে থাকতেন নায়াগ্রা ফলসের পাশে। ছোট দোকান খুলে দর্শনার্থীদের কাছে নিজের গল্প বলতেন, ছোট ছোট পুস্তিকা বিক্রি করতেন। তিনি আশা করেছিলেন তার সাহস তাকে রানী করে তুলবে, কিন্তু শেষমেশ তিনি রয়েই গেলেন একজন একলা বৃদ্ধা মহিলা। উনিশশো একুশ সালে বিরাশি বছর বয়সে অ্যানি মারা যান। যথেষ্ট অর্থাভাব এবং অনেক কষ্টের পর অ্যানি এই পৃথিবী ছেড়ে চলে যান। তবে তার দুঃসাহস আজও ইতিহাসে অমর। তিনি প্রমাণ করেছিলেন সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয়ের মাঝেও দাঁড়িয়ে অসম্ভবকে সম্ভব করা। অ্যানি এডসন টেলর আজও আমাদের শেখান, জীবনে কখনো কখনো সবচেয়ে বড় সম্পদ টাকা নয়, সাহস। তিনি হয়তো ধনী হননি, কিন্তু ইতিহাসে চিরকাল বেঁচে আছেন নায়াগ্রা ফলসের রানী হয়ে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ এইরকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা কমেন্ট বক্সে জানান যে আপনারা এই রকম সত্য ঘটনা আর কার কার সম্পর্কে শুনতে চান। আমরা চেষ্টা করব তাদের সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরতে। তো আজ এ পর্যন্ত, আবার আমি আগামী পর্বে হাজির হব নতুন একটি অজানা কিন্তু সত্যি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।